নমস্কার বন্ধুরা, আপনাদের Saraswati Rannaghar channel থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে বানাবো আলুর পরোটা। তা আলুর পরোটাটা কিভাবে বানাবো, তো প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখন আমি দেখুন আলুর পরোটাটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো পরোটাটা বানানোর জন্য ময়দাতে দেব লবণ আর অল্প একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর কালারে আসার জন্য অল্প একটু হলুদ দিলাম। তো দেখুন লবণ হলুদটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি ময়দাটা। তো আলুর পুরে দেওয়ার জন্য দেখুন এখানে কি কি নিয়েছে, এখানে নিয়েছে মৌরি, জিরে আর ধনে। তো এটাকে ভালোভাবে ভেজে আমি আলুর পুরে দিয়ে দেবো। তো দেখুন গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন ময়দাটা মাখার জন্য আমি অল্প একটু জল গরম করে নিয়েছি। তো এবার আমি মাখিয়ে নেব। তো দেখুন ময়দাটাকে মাখিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এই ডোটা এখন পাঁচ মিনিট আমি রেস্ট দেবো। তো আলু পুরার জন্য আমি সবকিছু বানিয়ে নেব। তো দেখুন আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে বন্ধুরা পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি সবকিছু ভেজে নেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। অল্প একটু আমি লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দেব, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আছে শুধু সিম্পল ধনের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি আগে থেকে পাঁচটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলু সেদ্ধর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলাটা। তো দেখুন ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। আলুগুলো ভালোভাবে এবার হাত দিয়ে মেখে নেব। তো আলুর যে ডেলাগুলো বন্ধুরা এইভাবে টিপে টিপে ভালোভাবে মেখে নিয়েছি। তো এবার আমার মাখা হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো তারপরে আমি যে আলুর পরোটাটা করবো তো ভালোভাবে আমি লেচি কেটে বেলে নেব। তো দেখুন পাঁচ মিনিট রেস্ট দেওয়া হয়ে গেছে। তো এবার আমি আর একবার মেখে নেবো। ছোট্ট ছোট করে লেচি কেটে বন্ধুরা আলুর পুর ভরে ভালোভাবে আমি দেখুন বেলে নেব। তো দেখুন এইরকম মোটা মোটা লেচি কেটে নেব। রুটি যেরকম হয় সেইভাবে আমি লেচিটা কেটে নিচ্ছি।
তো দেখুন সব কটা লেচি আমি ভালোভাবে কেটে নিয়েছি। তো এইবার আমি এইভাবে বাটির মতো খাল করে নিয়ে দেখুন আমি যে আলুর পুর ভরবো তার জন্য দেখুন বাটি করে নেবো এইভাবে। তো হয়ে গেছে, দেখুন ভেতরটা অনেকটা খাল করে নিয়েছি। তো দেখুন অনেকটা খাল হয়ে গেছে। তো এবার আমি আলুর পুর ভরবো, আর আলুর পুরটা অনেকটাই নেব। এই যে এখানে ভরে দিলাম। দিয়ে এবার মুখটা এইভাবে এঁটে দেবো। এই যে এইভাবে প্রত্যেকটা মুখ এঁটে দেবো, দিয়ে এই যে এইটুকু কেটে নেব। তো দেখুন আমি ভালোভাবে মুখটাকে মেরে নিয়েছি। তো এইভাবে আবারও গোল করে নেব। গোল করে একে একে সব রেখে দেবো। এই যে একটা রেখে দিলাম। আবারও একইভাবে আমি বাটির মতো খাল করে আলুর পুর ভরে এইভাবে প্রত্যেকটা মুখ এঁটে দেবো। তো দেখুন আবার একটা বানিয়ে নিলাম। তো এইভাবে আমি প্রত্যেকটাই আলুর পুর ভরে মুখ মেরে তারপরে বেলবো। তো দেখুন প্রত্যেকটা আলুর পুর দিয়ে আমি ভালোভাবে মুখগুলো এঁটে নিয়েছি। তো এবার আমি বেলে নেবো, একটা করে নেবো আর এইভাবে ঢাকা দেবো। তো দেখুন আলুর পরোটাটা খুব একটা বড় করবো না, একটু মোটা সাইজে করব। তো এই দেখুন আমার বেলা হয়ে গেছে, দেখুন কতটা মোটা। তো ঠিক এইরকম সাইজে হতে হবে মোটাটা, তাতে খুবই নরম হবে আর দেখতেও ভালো হবে। পার বেলবো না, তার জন্য দেখুন আগে থেকে তাওয়া বসে দিয়েছে। তো এবার আমি তাওয়াতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। একটা একটা করে এভাবে বেলবো আর একটা করে ভেজে নেবো পরোটাগুলো। তো দেখুন এবার আমি অপর পিঠটা উল্টিয়ে দেবো। অপর পিঠটা তো অল্প একটু তেল দিয়ে দেবো। তো দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। তো দেখুন আমার সেঁকা হয়ে গেছে। তো এইভাবে আমি প্রত্যেকটা একটা করে বেলে নেবো আর একটা করে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তো এবার আমি আলুর পরোটাটা তুলে নিচ্ছি। তো সুন্দর হয়েছে দেখুন আলুর পরোটা। তো দেখুন আবারও একটা বেলে নেবো এইভাবেই।
তো দেখুন আবারও বেলে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা পরোটা একটা করে বেলবো আর এইভাবে একটা করে আমি ভেজে নেব। তো দেখুন আবারও উল্টিয়ে দিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। কত সুন্দর শুধু ফুলে এসেছে দেখুন বন্ধুরা, একদম ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে দেখুন, একদম ঢাকের মতো ফুলে গেল। আবারও উল্টিয়ে দেবো। তো আমি একইভাবে প্রত্যেকটা পরোটাটা ভেজে নেব। কালারটা শুধু কত সুন্দর এসেছে দেখুন, আর চারিদিকে দেখুন কত সুন্দর সেঁকা হয়েছে। এটাও হয়ে গেছে, এটাও তুলে নেব, আবারও বেলে নেব। কত মোটা হয়ে যাচ্ছে দেখুন, এতই ফুলছে তো কি বলবো। পরোটাগুলো দেখতে খুব ভালো লাগছে আর বন্ধুরা বানাতেও খুব কিন্তু ভালো লাগছে। তো দেখুন এবার আমি তুলে নিচ্ছি। এটা হলেই আমার হয়ে গেছে পরোটাটা। প্রত্যেকটা পরোটা বন্ধুরা এইভাবে ফুলেছে, একটা যে ফুলেনি তা না, প্রত্যেকটা এইভাবেই ফুলেছে। তো দেখুন এটাও হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন অলরেডি আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর শুধু লাগছে পরোটাগুলো দেখে। বিশেষ করে আলুর পরোটা খুবই নরম হয় আর খেতেও বন্ধুরা খুবই ভালো লাগে। আর তরকারি ছাড়াই কিন্তু এই পরোটাটা খাওয়া যায়। তো আমি একটু পরে দেখাচ্ছি, একটু ঠান্ডা হওয়ার পরে।
তো বন্ধুরা দেখুন আলুর পরোটাগুলো আমার সবগুলো বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আর এতই নরম হয়েছে কি বলবো। এই যে দেখুন একেবারে মুঠি করলে মুঠি করা যাচ্ছে দেখুন, আবারও দেখুন একবারে সমান হয়ে যাচ্ছে। তো এত সুন্দর হয়েছে আলুর পরোটাটা। তো আপনাদের এখানে একটা ছিঁড়েও দেখাচ্ছি। তো দেখুন ভেতরে পুরটা কত কত সুন্দর, শুধু খুব গরম আছে তো এখন। তো দেখুন ভেতরে পুরটা কত সুন্দর শুধু ভেতরে ঢুকে আছে। তো আজকের পরোটাগুলো বন্ধুরা খুবই ভালো হয়েছে। তো এইভাবে আপনারাও একবার বানাবেন, দেখবেন আলুর পরোটা। তো আলুর পরোটা তো বন্ধুরা বিশেষ কিছু লাগে না, এই তো আলু দিয়ে বিশেষ কিছু মশলা দিলাম, তো সেইটুকু আপনাদের দেখালাম। তো বন্ধুরা আজকের আলুর পরোটা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এইভাবে বিশেষ করে যেন বানাবেন, কত সুন্দর হয়েছে দেখুন আলুর পরোটাটা, দেখতে একদম অসাধারণ লাগছে। আর প্রত্যেকটা পরোটা একেবারে ফুলে গেছে, ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। দেখুন এটাও আমি দেখাচ্ছি, এই যে দেখুন ভেতরে দেখুন কতটা ফুলেছে। একটু খেয়ে দেখবো কেমন হয়েছে, অসাধারণ একদম, খুবই সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন।